মথুরা শিবের মেলা সম্পূর্ণ ভিডিও দেখুন। এটা শিব বাবার প্রিয় মন্দির। এই শিবের বড় পুকুর সুন্দর, এই দিক দিয়ে রাস্তা, সুন্দর একটা গেট আছে, শিবের মূর্তি দিয়ে তৈরি করা গেটটি খুবই সুন্দর এবং খুব বড়, বিশাল বড়। এর নিচ দিয়ে যাওয়া হয়। এরপর আপনারা দেখবেন এই এটা শিব মন্দিরের বিশাল বড় পুকুর করানাটি। এই যে বট গাছ, ওখানে অনেক সার্কাস হয়, নানান রকম নাগরদোলা বসে। এইটা পেছনের দিকের গলি, সম্পূর্ণ খাওয়ার দোকান। এই গলিটা পুরো একদম শেষ প্রান্ত পর্যন্ত। এদিক দিয়ে মন্দিরের দিকে যাওয়া হয়। এখানে সুন্দর একটা বড় বকুল গাছ আছে, খুব সুন্দর। এখানে নির্জন, আসলে খুব ভালো লাগবে। এই দিকটাতে পুকুরের ঘাট আছে স্নানের জন্য। এখানে স্নানের পর মেয়েদের পোশাক চেঞ্জ করার জন্য রুম আছে। সুন্দর সাম বসার সিটও আছে। তা ওদিকটা নীল বাড়িটা, ওখানে রঙ্গমঞ্চ অনুষ্ঠান হয়। এখানে সুন্দর একটা রাস মন্দির আছে, খুব সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি আছে এখানে। আমার বোনকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, আমি প্রণাম করব রাধা কৃষ্ণের মন্দির। এখানে খুব সুন্দর রাস উৎসব হয়। আমি প্রণাম করে আসলাম। আপনাদের ঠাকুরটি দেখাচ্ছি, দেখো খুব সুন্দর রাধা কৃষ্ণের বিগ্রহ, খুব ভালো লাগে এখানে। খুব বড় অনুষ্ঠান হয় এখানে, রাস উৎসব। এখানে এবার শিব মন্দিরের প্রাঙ্গণে আসলাম। এই যে আমার এখান থেকে হাত পা ধোবো। আমার বোন মা মারছে তার মেয়েকে। আসলে এই ঘাটে প্রচণ্ড শ্যাওলা পড়েছে, ঠিক করে না দেখে নামলে একদম পুকুরে। তাই খুব ধীরে ধীরে আস্তে আস্তে নামলাম এবং সাইডে গিয়ে হাত পা মুখ ধুয়ে আসলাম। মন্দিরে যাব। সবাইকে বলছে এখানে নামলে খুব সাবধানে নামবে, প্রচণ্ড শ্যাওলা পড়েছে, পড়লে একদম পুকুর। তারপর এখান থেকে এই যে মন্দিরে দিকে যাচ্ছি। আমার বোনের বড় তার ছেলে দাঁড়িয়ে আছে। এখানে খুব সুন্দর, সর্বদাই মা বাবার সঙ্গে এইখানে আসতাম। এখন আর বিয়ের পরে তেমন আসা হয় না, তবুও আসি। আমার বড় ছেলে সাইকেল নিয়ে এখানে মন্দিরের সামনে এসে দাঁড়াচ্ছি। খুব সুন্দর মন্দিরের ভিতরে ঢুকবো এবারে। আমার ছেলে প্রণাম করে বেরিয়ে এসছে। এটা মন্দিরের সামনে দাওয়া। এরা দুজন প্রণাম করছে, দাসী ঠাকুমা দাঁড়িয়ে আছে। আমরা চিনি, ছোট থেকে আসতাম। ব্রাহ্মণ এখন আসেনি, উনি সব কিছু রেডি করে আছে রেখেছে। ব্রাহ্মণ দশটার দিকে ঠাকুরমশাই আসবেন, এসে পুজো করবে। আমি প্রণাম করলাম মন্দিরের ভিতরে গিয়ে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা।
এই খুব সুন্দর। এখন ভিড় নেই বন্ধুরা। এই যে আমার বোনের মুখটা ক্যামেরা করতে গিয়ে তোলাই হয়নি, বুঝতে পারিনি। বোন, মেয়ে, এই যে আমি আবার ভালো করে ভিডিওটা করার জন্য ভিতরে আসলাম। চারিদিকে জিনিসপত্র, মূর্তি আছে এখানে। এই যে বসা বসা ব্রাহ্মণ পূজা করে, এখানে ধাগা বাঁধে। এখান থেকে বেরিয়ে এবার আমার ছোট ছেলে দাঁড়িয়ে আছে বেরিয়ে। এখানে সুন্দর একটা নন্দী চিত্র মূর্তি আছে, সুন্দর ফুলের বাগান দিয়ে গোড়াকে সুন্দর শান বাঁধানো করে রেখেছে। এদিকটা স্টেশনারি দোকান, এটা পুকুর। এখানে মহাদেবের নেদ নালা বলে না, সেটা নেদ কুণ্ড। এই জায়গাটা নিম গাছের সুন্দর শান বাঁধানো নন্দী ভঙ্গির চিত্র আছে, মূর্তি। এই যে এদিক দিয়ে মেলার পেছনের দিকটা দিয়ে বেরিয়ে যাব আমরা। এখন দোকান সবে বসছে, খুব একটা দোকান বসেনি, সবে দোকানের প্যান্ডেলগুলো বাঁধা হচ্ছে। আপনারা আসুন বন্ধুরা, গদা মথুরার খুব বড় বিখ্যাত শিবের মেলায় আসুন এবং সম্পূর্ণ আনন্দ উপভোগ করুন এবং মহাদেবের ভুরি ভুরি আশীর্বাদ নিয়ে যান। পেছনের এই দিকটা শেষ প্রান্ত একদম, এবার বেরিয়ে পড়ে যাব। খুব সুন্দর। পেছনের দিকে এদিকে দোকান, খাওয়ার দোকান পুরো ওদিকটা একদম শেষ, আর দোকান বসে না। এই যে এখানে দাদা ভাই আমার সঙ্গে কথা বলছে। এই যে আমরা বেরিয়ে চলে আসছি মেলা থেকে। এখন মেলা সবে বসছে বন্ধুরা, আপনারা আসুন মেলা, শিবের মেলা সম্পূর্ণ ভিডিও, মেলা ভিডিও দেখতে থাকুন এবং মেলা বসলে সম্পূর্ণ ভিডিও দেখবেন।